বছরের প্রথম দিনেই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বাজারবুড়ি শীতলা মাতার মন্দিরে সকাল থেকেই লেগে রয়েছে ব্যবসায়ীদের ভিড়। হালখাতার পুজো দিতে মন্দিরে ব্যবসায়ীদের লম্বা লাইন। ব্যবসায়ীদের দাবি, নতুন বছরের শুরুতেই ব্যবসার মঙ্গল কামনার জন্য তারা প্রতি বছর আসে এই মন্দিরে পুজো দিতে।
মায়ের মন্দিরে পুজো দিচ্ছি ব্যবসার কারণে, নতুন খাতা পুজো দিতে হয় মঙ্গলের জন্য। প্রত্যেক বছরই আসছি, ভালোই ভিড় হয়েছে, ব্যবসার মঙ্গল কামনার জন্য।
বাজারবুড়ি মন্দিরে ব্যবসার মঙ্গল কামনার জন্য দেওয়া হয় আর কি। এবছর প্রথম না, প্রতি বছরই দেওয়া হয় পয়লা বৈশাখ ব্যবসার মঙ্গল। ভিড় আছে আজকে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।